বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল বছর চারেকের এক শিশুর। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত প্রসাদপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে বাড়ির পাশেই খেলা করছিল 4 বছরের এক শিশু, নাম জয় দাস। সেই সময় বাড়ির এক সাইডের কাদার গাঁথনির প্রাচীর ধসে পড়লে প্রাচীরের নিচে চাপা পড়ে যায় শিশুটি। কিছুক্ষণের মধ্যেই পরিবারের লোকজন এবং এলাকাবাসীরা রক্তাক্ত অবস্থায় সেই প্রাচীরের নিচ থেকে উদ্ধার করে তাকে। সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর মহকুমা হসপিটালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে যায় জঙ্গিপুর মহকুমা হসপিটাল মর্গে। এদিকে সকাল সকাল এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে শোকের ছায়া নামে ওই এলাকায়।
বাচ্চাটা খেলাধুলা করছিল রাস্তাতে, পাশের বাড়ি, হ্যাঁ, পাশের বাড়িতে খেলাধুলা করছিল। খেলাধুলা করতে করতে অনেকগুলো ছেলে ছেলে খেলাধুলা করছিল। খেলতে খেলতে অনেক ছেলেগুলোই পালিয়ে যায়। আর এই ছেলেটা খেলছিল, খেলতে খেলতে পাঁচিল পড়ে যায়। কাদার গাঁথনি, ইট দিয়ে কাদার গাঁথনি করা ছিল, পাঁচিলটা পড়ে যায় ওর গায়ের মধ্যে, চাপা পড়ে যায়। চাপা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে রক্ত ওঠে। মুখ দিয়ে রক্ত উঠতে হসপিটাল নিয়ে আসে, হসপিটাল থেকে বাড়ি নিয়ে যায়, বাচ্চাটা ডেথ হয়ে যায়। ডেথ হয়ে যাওয়ার পরেই আমরা তখন দেখলাম যে কী করবো, আবার হসপিটাল নিয়ে এলাম।
কয় ভাই বোন ওরা?
এরা এক ভাই এক বোন। ছেলে যে যিনি মারা গেলেন বাচ্চাটা, তার নাম হচ্ছে জয়, আর তার একটা বোন আছে, ওর নাম ঋষিকা। এক ভাই।
বাবা, বাচ্চাটা বাবা কি করে?
বাচ্চার বাবা রাজমিস্ত্রি কাজ করে।
আপনার নাম?
আমার নাম মনোজ দাস।
আপনি?
আমি রাজমিস্ত্রি কাজ করি।